হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। দূর কিংবা দূরপ্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আমি আমাদের খুবই বড় একজন আপু ইউটিউবে, তো ওনাকে নিয়ে কিছু কথা বলবো, মমহিরা আপু। তো মমহিরা আপুর কি জন্য ভিডিও দেবে না কেন, সেটাই নিয়ে আমি আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করব। তো মমহিরা আপুর বাবা অনেক অসুস্থ, সেই সংবাদ শুনে বরিশালে উনি ওনার বাবার বাড়িতে চলে এসেছে। বেশ লম্বা সময় কাটিয়ে বাচ্চাদের স্কুল খুলেছে ভেবে সিদ্ধান্ত নিয়ে চলে যাবে। ঠিক সেই সময় খবর এসেছে ওনার খালা এবং খালাতো বোন দুজনে বেশি অসুস্থ। তখন বরিশাল থেকে পরে আবার খুলনাতে চলে এসেছে। এদিকে খুলনাতে কয়েকদিন থেকে গেছে, আর ওনার মানসিক অবস্থা অতটাও ভালো ছিল না, সে কারণে অনলাইন থেকে দূরেই ছিল। ওনার বাবার কেয়ার করতে গিয়ে ওনার মাও অনেক অসুস্থ হয়ে গিয়েছিল। ওনার বাবার থেরাপি চলছে, কবে যে উনি ফিরবেন অনলাইন জগতে সেটাও ওনার জানা নেই। তবে ওনার খেয়াল আছে, হয়তোবা যদি এই চ্যানেলটাতে না ফিরে আসতে পারে তবে নতুন করে চ্যানেল দাঁড় করে নিতে পারবে, সেটাই ওনার সিদ্ধান্ত। তো আমি আপনাদের সাথে এটাই শেয়ার করার জন্য চলে আসলাম। তো এইদিকে আমার কিছু হালকা পাতলা আয়োজন বাসায় সকালবেলা নাস্তা করে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে রোস্টের জন্য রান্না চলতেছে, রোস্ট করে নিতেছি।
তো এদিকে সব কিছু রান্না অলরেডি আমার হয়েই গেছে। পোলাও রান্নাও করে নিয়েছি, তারপর রোস্ট করা হয়েছে, তারপর এদিকে খাসির মাংস রান্না করা হয়েছে, এইখানে আছে সালাদ। তো দুপুরের আয়োজনটা শেষ করে তারপর সন্ধ্যার জন্য ছেলের জন্য কিছুটা ফল কেটে নিব। তো এদিকে আমি ড্রাগন ফল কেটে নিতেছি। তারপরে এইদিকে অফ ক্যামেরায় কিন্তু আমি ছেলের জন্য ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। ও ভিডিওটি সবাই না টেনে টেনে সবাই পুরোটা ভিডিও দেখবেন। খুব ছোট একটা সিম্পল ভিডিও দিয়ে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।